তো এখানে হচ্ছে দুইটা প্রোডাক্ট হচ্ছে আলিবাবা থেকে নিয়ে আসা, একটা আইটেম হচ্ছে এটা হচ্ছে aliexpress থেকে নিয়ে আসা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও তিনটা প্রোডাক্ট চলে আসলো আলিবাবা এবং aliexpress থেকে ড্রপ শিপিংয়ের মাধ্যমে। এখানে টোটাল তিনটা প্যাকেজ আছে, যার মধ্য থেকে দুইটা আসছে আলিবাবা থেকে আর একটা নেওয়া হয়েছে aliexpress থেকে। এগুলো সবই ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিয়ে আসা। ড্রপ শিপিংয়ের সিস্টেম মূলত হচ্ছে, যদি কোনো আইটেম aliexpress থেকে নেন, সেই aliexpress এর আইটেম যদি হাফ কেজির উপরে হয়ে থাকে এবং একশো ডলারের উপরে অ্যামাউন্ট হয়ে থাকে, তাহলে আমি সাজেস্ট করি যে আপনারা ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিয়ে আসেন। আর আলিবাবার সিস্টেম হচ্ছে আলিবাবা থেকে ডাইরেক্ট শিপমেন্ট করে না বাংলাদেশে, আর করলেও সেটা শিপিং চার্জ অনেক বেশি হয়ে থাকে, যার কারণে এটা ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিয়ে আসা হয়। প্রথমে aliexpress এর বিষয়ে একটু কথা বলি। আমার থেকে যারা aliexpress এর আইটেম অর্ডার করে নেন তাদের দুই সিস্টেমে আমি অর্ডার করে দিয়ে থাকি। একটা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে, আর একটা হচ্ছে ড্রপ শিপিংয়ের মাধ্যমে। তো পোস্ট অফিসের মাধ্যমে যেটা হচ্ছে, আইটেম ভ্যালু কম, একশো ডলারের নিচে, বা তার আইটেমের ওয়েট যদি হাফ কেজির নিচে হয়, সেক্ষেত্রে আমি বলি যে পোস্ট অফিসের মাধ্যমে নিতে। তখন আমি যেটা করি, আপনাদের মধ্যে যারা আমার সাথে কন্ট্যাক্ট করেন তার সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডার করে দিয়ে থাকি আমার অ্যাকাউন্ট থেকে। aliexpress যেটা করে, পোস্ট অফিসের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে থাকে। তবে aliexpress এর আইটেম যদি হাফ কেজির উপরে হয়ে থাকে এবং একশো ডলারের উপরে হয়ে থাকে, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনার ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিয়ে আসেন। কারণ হাফ কেজির উপরে আইটেম হলে কাস্টমস থেকে আপনার আইটেমটা আটকানোর চেষ্টা করবে, দেখবে যে এটা মূলত এটা কী আইটেম, তখন আইটেম ভ্যালু কত, সব কিছু নির্ণয় করে আপনার কিন্তু একটা কাস্টম চার্জ দিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিয়ে আসলে আপনার অল্প কিছু খরচেই কিন্তু আপনি সেই আইটেমটা নিয়ে আসতে পারতেছেন। তাহলে যেটা বুঝলেন সেটা হচ্ছে, aliexpress এর যদি ছোটো আইটেম হয় তাহলে আপনাদের অ্যাড্রেস দিয়েই অর্ডার করে দেওয়া হয়, আর যদি আইটেমের ওয়েট বেশি হয় সেক্ষেত্রে ড্রপ শিপিংয়ের মাধ্যমে আমার কাছে নিয়ে আসি, দেন আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তবে এখানে আলিবাবা সিস্টেমটা একটু ভিন্ন। আলিবাবা থেকে মানুষ বিজনেস করার জন্য প্রোডাক্ট পারচেস করে, কোয়ান্টিটি বেশি থাকে, ওয়েট বেশি থাকে, কারণ একটা দুইটা আইটেম নিয়ে এসে আপনি বিজনেস করে লাভ করতে পারবেন না। যার কারণে আলিবাবা থেকে কম টাকায় বেশি প্রোডাক্ট নিয়ে আসলে সেটা আপনি যদি বাংলাদেশে সেল করতে পারেন তাহলে আপনার জন্য বেটার হবে। যার কারণে এখানে যারা ড্রপ শিপিংয়ের মাধ্যমে আলিবাবা থেকে নিয়ে আসে তাদের প্রোডাক্টটা সরাসরি আমার কাছে নিয়ে আসি, দেন আপনাদের কাছে ডেলিভারি করে থাকি। তো ড্রপ শিপিংয়ের সিস্টেমটা আরেকটু সহজে বলে রাখি, যদি aliexpress বা আলিবাবা থেকে আপনি ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে যেটা করণীয়, আমাদের ওয়্যার হাউস আছে চায়নাতে। তো যখন সেলারের সাথে কথা বলা হয়, সেলারের সাথে কথা বলে তাদেরকে বলা হয় যে আমাদের ওয়্যার হাউসে আইটেমটা পৌঁছাই দেওয়ার জন্য, দেন সেই আইটেমটা আমাদের ওয়্যার হাউসে পৌঁছানোর পরে ওই আইটেমটা আমাদের শিপিংয়ের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসি, নিয়ে আসার পরে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো এখানে হচ্ছে দুইটা প্রোডাক্ট হচ্ছে আলিবাবা থেকে নিয়ে আসা, একটা আইটেম হচ্ছে এটা হচ্ছে aliexpress থেকে নিয়ে আসা। তো আপনারা যারা আমার থেকে aliexpress বা আলিবাবার আইটেম অর্ডার করে নিতে চান, সব নাম্বার দেওয়া আছে এবং আমার Tech Mahbub Facebook পেজে কন্ট্যাক্ট করতে পারেন, দেন আমি আপনার হয়ে আপনার আইটেম অর্ডার করে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।